আসসালামু আলাইকুম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্তে পরিবর্তন এনেছে বাণিজ্য মন্ত্রণালয়। বুধবার বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের প্রধান নিয়ন্ত্রককে চিঠি দিয়ে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতির কথা জানানো হয়েছে। ৪৯টি প্রতিষ্ঠানকে এ অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে ৪৮টি প্রতিষ্ঠান ৫০ টন করে ২,৪০০ টন, আর একটি প্রতিষ্ঠান ২০ টন ইলিশ রপ্তানি করবে। ইলিশ রপ্তানির অনুমতি পাওয়ার জন্য আবেদনের শেষ সময় ছিল গত সোমবার দুপুর ১২টা পর্যন্ত। নতুন ও পুরনো সব আবেদনপত্র এবং এর সাথে সম্পর্কিত কাগজপত্র যাচাই বাছাই করে ইলিশ রপ্তানির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এর বিপরীতে দেওয়া হয় ৮টি শর্ত। শর্তে বলা হয়েছে, অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী ১২ অক্টোবর পর্যন্ত। যেসব শর্ত দিয়ে প্রতি বছর ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়, এবারও সেগুলোই রাখা হয়েছে। শর্তগুলো হচ্ছে বিদ্যমান রপ্তানি নীতির বিধিবিধান মানা, শুল্ক কর্তৃপক্ষের মাধ্যমে ইলিশের কায়িক পরীক্ষা করানো এবং প্রতিটি চালান শেষে রপ্তানি সংক্রান্ত কাগজপত্র বাণিজ্য মন্ত্রণালয়ে দাখিল করা। এছাড়া অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি ইলিশ রপ্তানি না করা, অনুমতি কোনোভাবেই হস্তান্তর না করা এবং অনুমোদিত রপ্তানিকারক ছাড়া ঠিকায় রপ্তানি না করার শর্তও থাকছে। বলা হয়েছে, সরকার যে কোনো সময় রপ্তানি বন্ধ করতে পারবে, সবসময়ই এসব শর্ত থাকে। ইলিশ রপ্তানির অনুমোদন পাওয়া প্রতিষ্ঠানগুলো হল Arif Sea Foods, Zara Enterprise, Satata Fish Feed, SAR Enterprise, Nahiyan Enterprise, Tanisha Enterprise, Rupali Sea Foods Limited, Lucky Enterprise, Tiger Trading, Ripa Enterprise, JBS Food Products and Industries Limited, Mashfi and Brothers, Mahima Enterprise, Seven Star Fish Processing Company Limited, Rahman Impex, Asif Impex, Numan Enterprise, Jamuna Agro Fisheries, Rupali Trading Corporation, Satata Fish, Pacific Sea Foods Limited, JJ Trading International, Biswas International, Capital Export Import and Company, Arpita Trade International, Suman Traders, Sajjad Enterprise, Satata Fish, Achal Enterprise, 2H International, AAP International, Sardar Export and Import, Yuha Trading, Faria International, Asfa Trade International, Standard Food Corporation, JS Enterprise, Padma Agro Fisheries, National Agro Fisheries, Messrs Ahnaf Trading, Nafiza Enterprise, Deep Sea Fisheries Limited, Masud Fish Processing, RK Traders, Brishti Enterprise, Bhai Bhai Enterprise ও লোকজ ফ্যাশন। এসব প্রতিষ্ঠানের মধ্যে লোকজ ফ্যাশন ২০ টন আর বাকি সবকটি প্রতিষ্ঠান ৫০ টন করে ইলিশ রপ্তানির অনুমোদন পেয়েছে। গত ২১ সেপ্টেম্বর ভারতে ৩০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বাণিজ্য মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি নির্দেশনা জারি করা হয়। এর আগে গত 11 আগস্ট মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছিলেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। পরে গত 21 আগস্ট হঠাৎ করেই ভারতে ৩০০০ টন ইলিশ রপ্তানির কথা জানায় বাণিজ্য মন্ত্রণালয়। পরদিন 22 সেপ্টেম্বর অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, বৃহত্তর স্বার্থে ও সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে।